আমরা আজকে আমরা ফেসবুকের যত ফলোয়ার সকল আছেন সব বন্ধু সকলের কই আর আর আমরা ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার যারা সবর কাছে একটা অনুরোধ করি আর যে আজকে আমরা ভিডিও লোড দিতে পারি আর না, যার কারণ হইলো আমরা কিপটা মামুর চতুর্থ পর্ব গতদিন শুট করিয়া শেষ করে লাইছি। আর আজকে শুটিং যখন গেছি গিয়া দেখলাম যে আমরা যা ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার যারা আছেন এরা খুব বেশি সমাদর করিয়া আমরা ভিডিওগুলারে দেখতারা, ওটার উপরে ভিত্তি করিয়া আমরা আরেকটা পর্ব বাড়ানোর চিন্তা করছি, যার কারণে ও মাত্র জাস্ট শুটিং শেষ করিয়া ইয়া আজকে এখানে আদিছি। আর সঙ্গে আপনারা ভালোবাসা যেটা দেখাইতরা এটা লাগে আপনারা কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো।
তো দর্শক বিন্দু, আপনারা নিশ্চয় বুঝতে পারছেন একটি ভিডিও পুরাপুরি শুট করার পর কতটুকু সময় লাগে, এই এডিটিং ব্যাপার নিয়ে অনেক কষ্ট।
হ্যাঁ।
যাই হোক, আপনাদের সম্মুখে আমরা ভিডিওগুলো তুলে ধরার জন্য যথেষ্ট প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, বা আপনারা যে সমাদর হিসাবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ফলো করে সাথে আছেন এর জন্য ধন্যবাদ। আর আমাদের চতুর্থ পর্বর শেষ দিকে একটি লেখা আসছিল যে অন্তিম পর্ব আসবে। আসলে ভিডিও শুটিং টাইমে যাওয়ার পরে আমরা ভিডিও শুট করার সময় দেখা যায় যে অনেকগুলা কাহিনী তুলে ধরলে বোঝা যায় যে ভিডিওটি অনেক সৌন্দর্য বাড়বে বা আপনাদের ভালো লাগবে। এর জন্য ভিডিও শুট করতে গিয়া শেষ দিকে দেখা যাচ্ছে যে আরো একটি পর্ব যুক্ত করলে হয়তো অনেক ভালো হতো। এর জন্য আমরা ষষ্ঠম যে পর্ব আসবে ষষ্ঠম পর্বতে ভিডিও শেষ করার চেষ্টা করব। তো দর্শকবৃন্দ, আমাদের Somaj Kantha বাহিনীর আরো একজন মেম্বার আসছেন, ইতিমধ্যে উনি কিছু কথা বলবেন। তো আলতা ভাই, কিছু আমাদের দর্শকদের জন্য বলে থাকো।
দেই তোলা সুযোগ দেব আমারে।
বড় ভাই, এই মাত্র।
তো প্রিয় দর্শকবৃন্দ, সময় খুব কম, আর আমরা আজকে তো মোটামুটি ফার্স্ট নম্বর পর্ব শুট করছি, যেটা কিপটা মামু যেটা চলের আর কি পর্ব, এটার ফার্স্ট নম্বর পর্বটা আজকে আমরা শুট করছি। এটার আজকে অন্তিম পর্ব দেওয়ার কথা আসলো, কিন্তু আমরা যখন ভিডিও করাত গেছি আর যারা মোটামুটি আমরা দর্শক সকল আছেন তারা আমরা অনেক সাপোর্ট করতে, আর অনেকে আমরা কইছেন যে এটারে আরো তোরা লম্বা করার লাগিয়া, এর লাগিয়া আমরা চাই আর এটারে নেক্সট আরেকটা পর্ব আমরা নিয়ে আইতাম। মোটামুটি ছয় নম্বর পর্ব এটা আমরা শেষ করার চেষ্টা করবো। আর বর্তমানে আমরা ও সারা হইয়া বইছি, এখানে মোটামুটি পাঁচ নম্বর পর্বর শুট শেষ হয়ে গেছে গিয়া। আর আগামী কাল আমরা শুট করবো ছয় নম্বর পর্ব, যেটা আমরা অন্তিম পর্ব হইব কিপটা মামুর। তো আপনারা অনেক সাপোর্ট করছেন কিপটা মামুরে। আমরা চাই আর যে নেক্সট যখন আমরা আরো পর্ব আনবো অন্যান্য নতুন ভিডিওর, এইগুলো আরো আমরা আমরা আপনারা সাপোর্ট করতে, এটা আমরা আপনার কাছে আহ কামনা করি। আর বর্তমানে আমরা কিপটা মামুর বাইক না বসলে তোরা মাতিবা, আপনারা তারার মাতান মাতখানো শুনিয়া যাইবা একটু আর কি।
আসলে মেইন ব্যাপারটা হইলো, যদিও কৃষ্ণ মামুর বাইক না আমরা বসল হই, আসলে কিন্তু বসল নাই, এর নাম হইলো বাপন, কিন্তু আমরা ভিডিওর কাহিনীর মাধ্যমে আমরা বসল নামে পরিণত করছি। ঠিক আছে বসল, তুমি কিছু কইলাও
আর তুমি তো সব বড় বড় আছো আর আমি আর কিতা মাতিতাম মোটামুটি।
কইলাও কইলাও দুইটা কথা আমরা দর্শক লাগি কইলাও।
আর মজা লাগে দেখিয়া সারা সাপোর্ট কতরা মোটামুটি। আর অভিনয়টা কিরকম লাগে ভাল লাগলে কইবা মোটামুটি, ওলা করিয়া যাইতাম তো। আর তুমি তো মাতরা আইনো আর অসুবিধা নাই।
আপনারা অনেক কমেন্ট করছেন, খুব ভালো লাগছে যে কিপটা মামুর যেগুলা পর্ব আমরা বানাই আর এগুলা আপনারা খুব ভালো পাইতরা আর কি, আর সাপোর্টও করতরা অনেকে, অনেক লাইকও আইছে আমরা ভিডিওত, অনেক কমেন্টও আর যে খুব ভালো ভিডিও বানাইছি আমরা, এটার লাগিয়া পুরা Somaj Kantha পরিবারের পক্ষ থেকে আমরা আপনারা ধন্যবাদ জানাই আর যে আপনারা অতটা সাপোর্ট করার লাগে আমরা। আর আমার অনেক বাংলাদেশের ভাই হলেও অনেক সাপোর্ট করতরা, অনেক কমেন্টও করছেন, লাইকও করছেন। Somaj Kantha পরিবারের পক্ষ থেকে বাংলাদেশ থেকে যারা যারা আমরা দর্শক বৃন্দ দেখছেন সবারে আমরা ধন্যবাদ জানাই। আর আর তার লগে আমরা ইন্ডিয়ান যারা আছেন সবারে আমরা যতজন দর্শক আছেন সবারে আমরা Somaj Kantha পরিবারের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই। আর।